বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণ প্রিয় গড্ডিমারীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, জামাত ইসলামী গড্ডিমারী ইউনিয়নের সংগ্রামী সভাপতি ভাই জয়নুল আবেদিন উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার সংগ্রামী আমির প্রভাষক হাসান আলী, আমাদের মাঝে উপস্থিত আছেন বিপ্লবী secretary Maulana Rafiqul Islam, assistant secretary doctor Shahidul Alam Niru, Barakhata ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাওলানা রুস্তম আলী, টংভাঙ্গা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান হাবিবুর রহমান ছাতা সহ অন্যান্য ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় গড্ডিমারীবাসী, আমরা আগামী উনিশ তারিখ দল মত নির্বিশেষে তিস্তা বাঁধ নির্মাণের জন্য এবং দীর্ঘদিন থেকে তিস্তা পাড়ে তারা ভূমিহীন হয়ে পড়েছে, নিঃস্ব হয়ে পড়েছে, তাদের পুনর্বাসনের দাবি জানিয়ে আগামী শনিবার দলে দলে লালমনিরহাটে আমির জামাতের প্রোগ্রামে আমরা যোগ দিয়ে তিস্তা বাঁধ পরিকল্পনা নির্মাণ এবং তিস্তায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি নিয়ে আমরা লালমনিরহাটবাসী একত্রিত হব ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমার বুড়িমারি এক্সপ্রেস তারা চালু করেছিল গত পনেরো তারিখ, বুড়িমারি পর্যন্ত এক্সপ্রেস যাওয়ার কথা, কিন্তু এক্সপ্রেস যায় নাই। অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে হয়, গতকালকে সিঙ্গিমারি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে আমার নিরীহ কৃষককে ভারতীয় বিএসএফ বাহিনী নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। আমরা আগামী শনিবার লালমনিরহাটবাসী উনিশ লক্ষ লালমনিরহাটবাসী আওয়াজ তুলতে চাই যে আর কোন হাসিনুরকে যেন ভারতীয় গুন্ডা বাহিনীর দ্বারা জীবন দিতে না হয়। আমার দেশের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিগত ফ্যাসিজমের সময় তাদের দ্বারা, ভারতীয় বাহিনী দ্বারা আমাদের দেশের মানুষরা নির্যাতনের শিকার হয়েছে। আমরা দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সীমান্তগুলোকে আমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় প্রাচীর তৈরি করবো, যাতে আর কোনো বাংলাদেশিকে এভাবে প্রাণ দিতে না হয়। সংগ্রামী উপস্থিতি, আগামী উনিশ তারিখ আমির জামাতের প্রোগ্রামে আমরা একত্রিত হয়ে, আপনারা জানেন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর লালমনিরহাটে অবস্থিত। এই বিমানবন্দর চালু করে আন্তর্জাতিক মানের বিমানবন্দর চালু করার দাবি নিয়ে আমরা লালমনিরহাটবাসী তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের কাছে আমরা আহ্বান জানাবো। পরিশেষে এই বলে কথা শেষ করতে চাই, আমাদের বুড়িমারি থেকে লালমনিরহাট এই রাস্তাটা একটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আমরা এই রাস্তা ফোর লেনে উন্নীত করে পাটগ্রাম, হাতিবান্ধা তথা লালমনিরহাটের মানুষকে নিরাপদ সড়ক দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো। আশা করি আগামী উনিশ তারিখের প্রোগ্রামে সকলে দল মত নির্বিশেষে আমরা সকাল নয় ঘটিকার সময় কালেক্টরেট ময়দানে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলব। আর তিস্তার কান্না আমরা আর না, আর না। আমরা এই আশাবাদ নিয়ে আমরা সেদিন লালমনিরহাটে সকলে ঐক্যবদ্ধভাবে যেতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তিস্তা পারের তিস্তার ক্ষতিগ্রস্ত মানুষদের কল্যাণে বাংলাদেশ জামাত ইসলামীকে কাজ করার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে কালেরমারের সকল ভাইদেরকে উনিশ তারিখের প্রোগ্রামে দলে দলে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমরা আজকের পথসভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশ তারিখের জনসভা সফল হোক, সফল হোক। আমির জামাতের জনসভা সফল হোক, সফল হোক।
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত
আমিরে জামাতের আগমন,
রাজু ভাইয়ের পক্ষ থেকে,
লাল ঘোড়া শুভেচ্ছা,
লালমনিরহাটের পক্ষ থেকে,
লাল ঘোড়া শুভেচ্ছা,
হাতিবান্ধার পক্ষ থেকে,
লাল ঘোড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী।
অধিকার পাবে ফিরে মুক্তিগামী বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
লালমনিরহাটের জনসভায় দলে দলে যোগ দিন। আমির জামাত।